এখন কিন্তু খাওয়া হচ্ছে পেয়ারা, নুন লঙ্কা গুঁড়ো আর বাতাবি। কি বস, সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা কে এম ফ্যামিলি মেম্বার। তো এতদিন তোমরা কিন্তু পুজোর ভিডিও দেখেছো, দুর্গা পুজোর ভিডিও। তো ঘাটাল দাসপুরে যত সমস্ত দুর্গা পুজো ছিল সব দেখানোর চেষ্টা করেছিলাম। আর তারই মিডিলে কিন্তু এই রিসেন্ট একটা তারাপীঠের ভিডিও চলেছি ফুল ইনফরমেশন নিয়ে। তো চাইলে তোমরা ভিডিওটা দেখতে পারো, তো ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দিলাম এবং আমার চ্যানেলেও চলে যেতে পারো। আজকে কিন্তু চলে আসছি মাঠে, যেহেতু আজকে ছুটির দিন সেই জন্য বাড়িতে আসছি। তো এখানে কিন্তু আমাদের বরবটি এবং শশা লাগিয়েছিল, তো শশাটা উঠে গেছে, বরবটি দু একটা আছে। তারপরে এই যে শশার যে ভেলি এগুলোকে বলা হয়, ঠিক আছে, এগুলো কিন্তু মানে হালকা করে কেস্তা দিয়ে কিংবা যে কোনো জিনিস দিয়ে মানে কুপিয়েছে, দেখতে পাচ্ছ মাটিগুলো, ঠিক আছে। ওর মধ্যে কিছু একটা লাগিয়েছে বাবা, মনে হচ্ছে বরবটি কিংবা অন্য কিছু হয়তো লাগিয়েছে। তো এটার মধ্যে কিন্তু আজকে জল দেবো, ঠিক আছে। তো এই যে এই ডিশটাই করে কিন্তু নিচ থেকে জল তুলে তুলে দেবো। বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো যে কি কি করছি মোটামুটি বিকেলে যে মাঠের দিকে আসছি সেটাই আপনাদের সামনে আজকে শেয়ার করব, পুরো ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা এখন কিন্তু জল দেবো একটু সামনেকে নিয়ে, ব্যাস এভাবে কিন্তু জল দেবো।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পা।
তো বন্ধুরা ফাইনালি কিন্তু জল দেওয়া কমপ্লিট। গোটা পা হাতের অবস্থা দেখো, দেখা। বন্ধুরা গ্রামের দিকে মনসা পুজোর সময় এরকম কিন্তু কয়েকজন লোক পাড়ায় পাড়ায় সাপ খেলাতে দেখাতে আসে। তো এই সাপ খেলানো দেখা হয়ে গেলে তারপরে কিন্তু মানুষজনরা ওনাদেরকে নারকেল কিংবা চাল বা পয়সা দিয়ে সাহায্য করে। তারপরে ওই চাল এবং পয়সা নিয়ে ওনারা কিন্তু বড় করে মনসা পুজো করে। যদিও বা এইগুলো নীতির বাইরে, তবুও কিন্তু গ্রাম বাংলায় এগুলো হয়। এখন কিন্তু খাওয়া হচ্ছে পেয়ারা, নুন লঙ্কা গুঁড়ো আর বাতাবি।
ভালো খেয়ে যা।
আহ
আহ
এ আহ
কি অবস্থা দেখে।
The next day.
তো বন্ধুরা কালকে কিন্তু ব্লগটা শেষ করা হয়নি। কালকে যখন বাতাবি লেবুটা খেয়েছিলাম সেখানেই ব্লগটা শেষ করে দিলাম, কারণ বিকেল হয়ে গিয়েছিলো, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছিলো, ক্যামেরায় ততটা আর ভালো দেখাও যাবে না। সেই জন্য নেক্সট দিন আবার ঘুম থেকে উঠে যা যা করছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি, মানে কি কি হবে বা কী কী ভিডিওতে হতে চলেছে সেটা আমি নিজেও জানি না। তো ফার্স্ট কিন্তু দেখাবো ছাদে যে ড্রাগন গাছটা, ড্রাগন গাছটা আগে তোমাদেরকে অনেক দিন আগে দেখিয়েছিলাম যে প্রচুর ফলন হয়েছিল, প্রচুর কিন্তু ফলও হয়েছিল, পেকেও ছিল, খেয়েছিলাম। আবার কিন্তু নতুন করে আবার ধরেছে। চলো ড্রাগন গাছটা দেখাই, তারপরে কী কী করছি আমি নিজেও জানি না, তোমরা দেখতে থাকো। বন্ধুরা রোদ কিন্তু প্রচণ্ড বেরিয়েছে, আর ড্রাগন গাছের অবস্থাটা ভাই দেখো, ঠিক আছে। তো ড্রাগন গাছটা প্রচুর কিন্তু ফলন দিয়েছে, প্রচুর সকলে খাওয়াও হয়েছে, আবার নতুন করে ধরেছে দেখো। এদিকে একটা, এদিকে দুটো, তিনটে, এদিকে চারটে, পাঁচটা, ছটা, তারপর এদিকে সাতটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি এই হচ্ছে ড্রাগন গাছের অবস্থা। এখন একটু জল দিতে হবে, প্রচণ্ড রোদ বেরিয়েছে, প্রচণ্ড। আর এতে কিন্তু এখনও জল দেওয়া হয়নি, বিকেলে ভাবছি জল দেবো। বন্ধুরা শীত না পড়তে পড়তেই দেখতে পাচ্ছেন আমার লাগানো গাঁদা গাছে কিন্তু খুব সুন্দর গাঁদা ফুল হয়েছে। আর আমি কিন্তু একটু বেশিই ভালোবাসি যে গাছপালা লাগাতে, সেই জন্য ছাদে মোটামুটি যতটুকু পারি গাছপালা লাগিয়েছি। আর আমাদের ছাদ থেকে দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, রোদ উঠেছে, জাস্ট অসাধারণ কিন্তু পরিবেশ লাগছে চারিপাশটা। বন্ধুরা আমাদের গ্রামের এটা কিন্তু মাঝিপাড়া, এখানে কিন্তু শীতল কপাটবাবু আসছেন, যিনি কিন্তু ভারতীয় জনতা পার্টির একজন রাজনীতিবিদ। দু হাজার একুশ সালের মে মাসে তিনি ঘাটাল থেকে পশ্চিমবঙ্গের বিধানসভার সদস্য হিসেবে কিন্তু নির্বাচিত হন। উনি আসছেন এই কারণে, কারণ আমাদের এখানে রাস্তার কিন্তু খুব বেহাল দশা, মানে একেবারে একেবারে খারাপ অবস্থা। যখন বর্ষাকালে কিন্তু মানে না যাওয়ার মতো এরকম একটা পজিশন হয়ে যায়, এটা কিন্তু আমাদের ঠিক বাড়ির সামনে খুব খারাপ অবস্থা, সেই জন্যই রাস্তা দেখতে আসছে, রাস্তা হবে। বন্ধুরা সামনেই তো kali pujo, সকলেই জানো শ্যামা kali pujo, তো সেই জন্য আমি আমার গ্রামের kali pujo কতটা কি প্রস্তুতি চলছে সেটাই কিন্তু দেখাতে চলে আসছি। এই ক্লাবটার নাম কিন্তু মনোহরপুর মা কালী ক্লাব, যেটা কিন্তু উনিশশো নিরানব্বই সাল থেকে এনারা পুজো করে আসছে, এবছর কিন্তু সাতাশতম বর্ষ। বন্ধুরা আমাদের এখানে কিন্তু তিন দিন প্রোগ্রাম থাকছে। তো তিনই কার্তিক চোদ্দোশো বত্রিশ বাংলার মঙ্গলবার ঠিক রাত্রি সাড়ে আটটায় রাজাবাবু ফেমাস ড্যান্স একাডেমি। তারপরে বৃহস্পতিবার থাকছে মানুষ ভগবান বিবেক শয়তান একটা যাত্রাপালা থাকছে। তারপরে ঠিক শুক্রবার রাত্রি আটটায় আবারও কিন্তু যাত্রাপালা থাকছে, যেটার নাম হচ্ছে রাত্রির চোখে ঘুম নেই।
এই হচ্ছে বাপ্পাদা সেলুন। তো ঠিকানাটা বলে দাও বাপ্পাদা, ঠিকানাটা মনোহরপুর কোথায়?
মনোহরপুর স্কুল মাঠ।
তো এটা হচ্ছে বাপ্পাদা সেলুন, ঠিক আছে।
তো সামনে পিছনে হয়।
এখানে সমস্ত রকমের হেয়ার কাটিং দেওয়া হয়, সমস্ত রকমের হেয়ার কাটিং দেওয়া হয়। তো তো দেখতে পাচ্ছেন সমস্ত কিছু কিন্তু ফেস ওয়াশ যা করবে সমস্ত কিছু কিন্তু এ টু জেড ভরাট আছে স্টকে, ঠিক আছে।
হুম।
তো খুব ব্যস্ত মানুষ। আর ঠিকানাটা বলে দেই, Manoharpur Shri Ramakrishna high school, school ঢালেই কিন্তু বাপ্পাদার সেলুন দোকান। সেলুন দোকানটার নাম কি? নাম কি?
Preeti hair style.
Preeti hair style. তো বাপ্পাদার সেলুন দোকানের নাম হচ্ছে প্রীতি হেয়ার স্টাইল। সকলেই আসুন, ঠিক আছে, এবং আমার নাম বলুন এবং ডিসকাউন্ট পেয়ে যান, ঠিক আছে।
মানে
ডিসকাউন্ট হবে তো? হ্যাঁ, তো সকলে আসুন অবশ্যই।
কৌশিক দিয়ে
আর তোমরা যদি কিছু মানে ব্যবস্থা করে থাকো তাহলে এই যে সব আছে, ঠিক আছে। এই যে এখানে এখানে যে এটা বন্ধ করে দিলে বন্ধ করে দিলে সব হয়, ঠিক আছে।
দেখাচ্ছি
তো এখানে সব কিছু খেতে পারবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার।
সব কিছু খেতে পারবে।
বন্ধুরা অনেক ঘোরাঘুরির পর কিন্তু বাড়িতে চলে আসলাম। এই ছাদে এখন তোমাদের মনে হতে পারে ছাদে রোদে কেন থামস আপ রেখেছে, কারণটা হলো মা জানে না ডিপ ফ্রিজে রেখে দিল, তো এই ঠান্ডাটা পুরো বরফ জমে গেলো, সেই জন্য বরফটাকে গলানোর জন্য ছাদে আমি থামস আপটা রেখেছিলাম। বন্ধুরা এই পর্যন্ত ভিডিওটা ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাও। তো মানে কেমন হলো ভিডিওটা সেটা আমি জানি না, যাই তাই যেরকম যা পেয়েছি যেরকম যা কন্টেন্ট সেটা আপনাদের সাথে শেয়ার করেছি। তো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করো।